যে ভাই অমুক জায়গায় আঠাশ লিটার দুধের গরু এই টাকায় পাচ্ছি, আসলে এই চামড়ার মুখ দিকে কতি টাকা লাগে ভাই?
না না না।
হ্যাঁ, এই যে বাইশ লিটার দুধের গরু কথা যে আমি বললাম, সারা বাংলাদেশ যারা গাভী চিনবি, জাতমান চিনি যদি কাল গরু কেনে, এক চান্সে গরু নিলিবি ভাই, কোনোদিন আল্লাহর রহমতে ঠকবে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন না?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো সাব্বির ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই নতুন করে কি দেবো, দর্শকেরা ধরেন পুরাতন দর্শকেরা এক নামে চেনে, তারপর পরিচয় দিয়ে দিই ভাই। আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, খামারের নাম হচ্ছে শিয়াব dairy farm ভাই, গ্রামের নাম বালিয়াডাঙ্গা।
আপনি আপনি তো মূলত বড় বড় গাভী সংগ্রহ করেন।
জি আল্লাহর রহমতে বেশি ভাই, দর্শকেরা জানে ভালো গরু থাকে, সবাই আসি ভালো গরুই নাই ভাই, খারাপ গরু কেউ কেনে না।
আজকে কয়টা আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গরু দেখাবো পাঁচটা ভাই।
মোট পাঁচটা।
হ্যাঁ পাঁচটা গাভি দেখাবো, তিনটা বাচ্চা সহ আর দুটা প্রেগনেন্ট।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান ভাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন সাব্বির ভাই, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে দেখতে পাচ্ছি, খুবই হাই কোয়ালিটি।
খুব সুন্দর দুধের গরু ভাই, যারা গাভি চেনে এক কথায় দেখেন পিসাবের ধার থেকে দেখেন উলান, এই যে দেখছেন আচ্ছা একটা বাট।
মাশাআল্লাহ,
আসলে কি বলবো ভাই, গাভি আজকে যে কটা গাভি দেখাবো পাঁচটা গাভি, কারোর থেকে কেউ কম না বড় ভাই, ঠিক আছে?
খুবই হাই কোয়ালিটি গাভী।
খুব হাই কোয়ালিটি, যারা গাভি চিনবে, ঠিক আছে। গাভির মাজাটা দেখান দর্শকে, বিশেষ করে আর এই যে ঘাড় থেকে গলাটা, এক বিন্দু গলা কম্বল লাভি কিচ্ছু নাই, ঠিক আছে।
মাজাটা তো অনেক ভালো।
এই দেখেন আর উলান পালান চারটা বাট কত সুন্দর, মা বোন যেখানে সেখানে বসি, এই যে দুধের ভ্যানগুলা দেখেন খাতি পারবে, বুঝছেন? এই যে
সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা ষাঁড় বাচ্চা, উলান কি দেখা দর্শকের দেখেন দুধের জায়গাটা কোথা থেকে দুধে আসে।
উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার,
জি ভাই, এই গরুটা যে ভাই লিখ দুই বেলা দিয়ে আপনার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই আমি।
দুই বেলায় পঁচিশ লিটার।
হ্যাঁ এই গরু যে অন্য অন্য খামারে গেলে আঠাশ তিরিশ, আসলে দর্শকের একটা কথাই আমি বারবার বলবো ভাই, আপনারা বাচ্চাটা ঢিল করে দাও, আপনারা কোনো লোকের মুখের কথাই দুধ কিনেন না ভাই।
বাচ্চাটা দেখায় একটু দর্শকদেরকে।
ভালো একটা দুধের জেনুইন গাভী কিনতে গেলে যে কয় টাকা লাগে আপনারা যাচাই বাছাই করে গরু কিনবেন, যেখান থেকে কেনেন ভাই, আমার তেনে যে লিয়া লাগবে তা না। আসলে গরু এই গরুটা অন্য খামার হইলে তিরিশ বত্রিশ লিটার কইতো, ঠিক আছে। আসলে মুখ দিয়ে গল্প করতে টাকা লাগে না, টাকা লাগে মাসুদ ভাই, কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যালে গরুর মাজা বৈশিষ্ট্য জাত মান দেখি যদি দর্শক গরু কেনে ভাই, আল্লাহর রহমতে কোনো দিন ঠকবে না সে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না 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 না, খুবই ভালো একটা গাভী।
খুব হাই কোয়ালিটির গাভী ভাই, গাভীর জগতের একদম মাস্টার গাভী, ঠিক আছে।
সাথে কি বাচ্চা এটার?
খুব হাই কোয়ালিটির গাভী, সাথে দেখেন ষাঁড় বাচ্চা ভাই এই যে বাচ্চাটা দেখেন, হ্যাঁ বাচ্চার বয়স আর দশ এগারো দিন,
বাচ্চাটা মাশাআল্লাহ, বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স আজকে দশ থেকে এগারো দিন।
এগারো দিন ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
আর গরু দেখেন, দেখেন কানগুলা দেখেন কট্টুক কট্টুক, দেখছেন কানগুলা কট্টুক কট্টুক দেখেন, একদম ছোট ছোট কান, বকনা গাভী।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, বড় পাতার মতো।
হ্যাঁ গরু যদি কাল চেনে ভাই, ভিডিও ছাড়া মাত্র আল্লাহর রহমতে এই দুটা গরু বাচ্চা সহ গরু তিনটা দেখাবো, তিনটা গরুই আমার মনে হয় নিয়ে নিবি ভাই।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা বড় ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গরুটা ডেইলি দুই বেলাতে আমি চব্বিশ পঁচিশ দুধের গ্যারান্টি দেবো ভাই।
চব্বিশ পঁচিশ দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দুধের চব্বিশ পঁচিশ দুধের গ্যারান্টি। গলা কম্বল থেকে শুরু করি করছে কি গরু জাত আর মাথা মাথাটার মডেলটা দেখা দেখেন, এই দেখেন ঢিপের মতন গর্ত, ঠিক আছে।
হুম,
অরিজিনাল ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যটা দর্শকের দেখান।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরু একদম পানির দামে আজ বিক্রি করবো ভাই। এই গরুটার দাম চাচ্ছি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর হাজার চাবা দাম, এর ভিতরে দরদাম আহমরি না, এটা দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে
এক রেটে তার গাভী গরু বিক্রি হয় না ভাই, দরদাম করে নিতে পারবে।
না? তা তো অবশ্যই হয় না।
তবে একটা জিনিস, গরুর মাজার থেকে শুরু করে উলান পালান আলহামদুলিল্লাহ কোনো দিক কমতি নাই ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
জি দর্শক দেখান ভাই।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা ঝকঝকে গাভী নিয়ে আসলেন, খুবই কালারফুল একটা গাভী।
জি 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 ভাই,
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি অরিজিনাল জাত গাভী। আসলে কি বলবো ভাই দর্শক, এগুলা গাভী যদি কাল চিনি থাকে, ঠিক আছে, দর্শকের বর্ণনার কিছু দেয়া নাই ভাই।
হুম,
এগুলো একশো একশো হান্ড্রেড বীজের গাভী, ঠিক আছে। এর প্যাটে থেকে যেগুলো বাড়াবি এগুলোও হান্ড্রেড ভাই। বকনা গরু হিসাবে দুধের ভ্যানগুলো ভাষা কত সুন্দর দেখেন, কবল দুই দাঁত, এই দেখেন দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা না?
অনেক লোক বলতে পারে যে এত বড় গরু কয় দাঁত, এই দেখেন কবল ভাঙে দুইটা দাঁত উঠতেছে, জীবিত টেনে শুরু করি দেখেন, এই দেখেন পিওর একদম সাদা সব ধবধবা। এই দেখেন শিং দুটাও সাদা ভাই, এই দেখেন দেখছেন শিং দুটাও সাদা, অরিজিনাল জাত গাবি, কোনো গলা কম্বল লাভই নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর এদের বিশেষ করে বাচ্চাটা দর্শকের দেখান ভাই, এই যে মায়ের পেটে না মালি বকনা বাচ্চা।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা হয়েছে,
হ্যাঁ বকনা বাচ্চা ভাই, হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা।
খুবই সুন্দর একটা বাচ্চা। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটা যেই লিখ ভাই প্রথম বিয়ানের গাবি তো, এগুলা গরু ভাই আসলে কি বলবো ভাই, মুখ গল্প করলে মনে করেন যে অনেক। আসলে জেনুইন দুধের গাভী যদি দর্শক কিনে থাকে, এই গরুটা বাইশ লিটার দুধ আমি গ্যারান্টি দেবো বাংলাদেশ যেখানে যাবি ভাই।
বাইশ লিটার।
হ্যাঁ অন্য প্রতিবেদন হলে পঁচিশ ছাব্বিশ মুখ দিয়ে গল্প করতে ভাই টাকা লাগে না। তা আমার গরু আমি ভাই, হ্যাঁ আমি যেটুক জেনুইন দুধ আছে আমি সঠিক কথা কয়ে গরু বিক্রি আগাগোড়াই করি ভাই।
গল্প করতে তো আর টাকা লাগে না।
আমি আজকেও মনে করেন সঠিক তথ্য দিয়ে গরু বিক্রি করব। বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আবার অনেক লোক কি বলে ভাই জানেন, যে ভাই অমুক জায়গায় আঠাশ লিটার দুধের গরু এই টাকায় পাচ্ছি। আসলে এই চামড়ার মুখ দিকে কতি টাকা লাগে ভাই?
না না না।
হ্যাঁ এই যে বাইশ লিটার দুধের গরু কথা যে আমি বললাম, সারা বাংলাদেশ যারা গাভী চিনবি, জাতমান চিনি যদি কাল গরু কেনে, এক চান্সে গরু নিলিবি ভাই, কোনোদিন আল্লাহর রহমতে ঠকবে না, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
একদম সীমিত দাম দুই লাখ পঁচাত্তর হাজার এটাও।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর হাজার গাভীর উলানটা দর্শকে দেখান, প্রথম বিয়ানে গরুর এদের উলানটা, ঠিক আছে।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ এটা সিরিয়ালের দুই নাম্বার ভাই।
যা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
খুব সুন্দর ভাই। এগুলা গরু যেই লিক আল্লাহর রহমতে কোনদিন ঠকবে না, দশ বছর কামাই করে খাবি ভাই। সাথে করলে একটা বকনা বাচ্চা, দেখেন তো ঠকার জায়গা আছে যে দাম চাইছি ভাই। যারা গরু কিনবে আজ গরু বেচবো হিসাব করে কিন্তু দাম চাচ্ছি গরুর ভাই, ঠিক আছে।
না, হুম,
আর গরুকে একদম আয়নার মতন চকচকা জিনিস ভাই, এটা মশার কামড়ও আল্লাহর রহমতে নাই, ঠিক আছে। এই দেখেন,
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়ালের দুই নাম্বার গাভী ভাই।
তো তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখায়।
জি দর্শক দেখান।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অনেক বড় গাভী ভাই।
অনেক বড় একটা গাভী।
জি জি, অনেক বড় গাভী, অরিজিনাল জাত গাভী, ঠিক আছে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে চার দাঁত ভাই, দ্বিতীয় বিয়ানের গাভী, খুব ভালো চারটা বাঁট, বিশেষ করে দেখেন খুবই সৌন্দর্য একটা গাভী ভাই, পালার মতন জিনিস, ঠিক আছে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
এক কথায় হাই কোয়ালিটি মানে কাক কয় ভাই, এগুলা গাভী সচরাচর মনে করেন মেলানো যায় না।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী
দুই সাইডে দুধের ভ্যানগুলা তাকা দেখেন দর্শকে, দেখান যে কি পরিমাণ দুধের একটা গাভী, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 ভাই,
সাথে কি বাচ্চা এটার?
এটা সাথে আছে ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটাও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ দশ এগারো দিন ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ যেই লিখ ভাই, এটা দুধ বর্তমানে আমি পঁচিশ ছাব্বিশ পাচ্ছি, পঁচিশ ছাব্বিশে গ্যারান্টি দেবো ভাই। এগুলো দুধ বেশি হবে, আসলে এক্সেস গল্প করে তো লাভ নাই ভাই, দুধ দেবে গাভী, ঠিক আছে।
হুম,
তা আমি এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই দুই বেলা।
দুই বেলা।
জি, আর বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি জি, মা আর ছাও একদম মনে করেন সেম কালারের ভাই,
আর গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী, আর উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো।
অনেক বড় গাভী আল্লাহর রহমতে ভাই। জি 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 ভাই, এগোটার দাম চাচ্ছি ভাই দুই নব্বই ভাই।
দামটা কেমন রাখছেন এটার? দুই লক্ষ নব্বই হাজার টাকা,
হ্যাঁ, দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করা যায় ভাই, অনেক বড় গাভী।
সীমিত দরদাম করা যাবে।
জি ভাই, আজকের যে গাভীগুলো দেখালাম ভাই, সব কটা গাভী মনে করেন পালার মতন গাভী, ঠিক আছে।
হুম,
যে কোনো বড় খামারি যদি কাল নেয়, আমার মনের বিশ্বাস একসাথে তিন টাকায় বাচ্চা সহ গাভী একজনাই নিয়ে নেবি ভাই, এত ভালো মানের গাভী, ঠিক আছে।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান ভাই,
পরবর্তী তিন নাম্বার গাভীটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী ভাই।
প্রেগনেন্ট গাভী,
জি, এটার মোটামুটি এখনো বিশ বাইশ দিন সময় আছে ভাই। এই গাভীটার উলান পালান বর্তমানে ধরেন কিছুই আসেনি ভাই।
বিশ বাইশ দিন সময় আছে এখনো।
এগুলা তিরিশ প্লাসের গাভী ভাই, এ দেখেন কিচ্ছু আসেনি বড় ভাই। এগুলা অনেক বড় গাভী, ঠিক আছে।
হুম,
এগুলা দেখেন গরু মুখ গল্প না, এটা গরু যেগুলা চিনবে, ঠিক আছে। দেখেন লতবত লতবত করতেছে, কিচ্ছু আসেনি।
সময় আছে কেমন এখনো?
দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো আমি। আসলে আমার দেখানি মনে করেন এখন বিক্রিরও ইচ্ছা নাই ভাই, গরু রেডি হবি তারপরে বিক্রি করবো, তারপরে আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম,
দুই পাঁচটানে গরুগুলা দেখান, কোনো লাভই নাই, ওটা কিন্তু পানি ভাই, দুধের ভ্যান পাইপ গুলা গোলা কম্বল কিচ্ছু নাই, একদম জাত গাভি।
পানি না? কয় নাম্বার বাচ্চা দেবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবি বিশ পঁচিশ দিন।
সময় আছে এখনো বিশ পঁচিশ দিন। দুধ আশা করা যায় কেমন?
জি, এগুলা তিরিশ প্লাসের দুধের গাভি, এগুলা বড় গাভি না, গোড়া খুলে হাঁটাও তো দেখান উলানের ঝোলটা ভাই। আসলে ভিডিওতে এসব গাভী কেমন লাগবে জানি না, তবে সাক্ষাতে আসি যে ভাই নিক এমন ঘাটাও, এসব গাভী থুবে না ভাই, যারা গরু চিনবে, ঠিক আছে।
হুম,
এমুক যাও, এই দেখেন অনেক বড় গাভী।
অনেক বড় গাভী,
এবার উলানটা দর্শকের দুই সাইড টেনে মারি দেখান, দোল না থাকলে ধান আটে না বড় ভাই, ঠিক আছে। গল্প করে গাভী বিক্রি করা যায় না।
ঘুরে আসেন।
ঘোরাও ওখান থেকে ঘোরাও। উলানের জায়গাটা দেখেছেন?
হুম,
হ্যাঁ, আসলে এগুলা গরু ব্যান্ডের গরু ভাই। যা
দামটা কেমন রাখছেন এটার?
ভাই, আমি দুইটা প্রেগনেন্ট গরু আসলে আমি বিক্রি করার পরিকল্পনা বর্তমানে নাই, তারপরও ভিডিও দিলাম। আমি একটা মুন্ডি দিয়ে আর এই গরুটা, দুইটা গরু একটু হাইটে থাকবি ভাই। কেউ যদি কাল নেয় আমার কথা ফোনের মাধ্যমে নেওয়া লাগবে না, সরজমিনে খামারে আসি উনি যেন দরদাম করে নেয় ভাই, ঠিক আছে।
তো এটা দেখলাম তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ, তিন নাম্বার গাভি।
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে আমরা দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়ালের চার নাম্বার, এটা কি গাভী নিয়ে আসলেন ভাই? এত বড় একটা গাভী,
এটা অরিজিনাল বর্ডার ক্রস করা ইন্ডি ভাই, ইন্ডিয়ান মুন্ডি, অনেক বড়।
অনেক বড় গাভী,
আর বিশেষ করে দর্শককে আমি একটা জিনিস দেখাবো ভাই, এই দেখেন আসেন, গরু বহু মুন্ডি বেচছি ভাই, এই যে ঝুঁটিটা টাকা দেখেন অরিজিনাল কিনা, ঠিক আছে।
দেখান। হুম,
বহু গরু বেচছে দেখেন, মেয়ে লোকের যারা ঝুঁটি বাঁধে না, এই যে ঝুঁটিটা টাকা দেখেন, এগুলা কিন্তু বানানি মুন্ডি না ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির মুন্ডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা খামারে চিনবে আল্লাহর রহমতে মানিকটুক নিয়ে নিবি ভাই, খুব ভালো হাই কোয়ালিটির গাভি, ঠিক আছে।
মাশাআল্লাহ। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা মোটামুটি বিশ পঁচিশ দিন টাইম আছে। আর ব্যাপক উলান আসবে ভাই, ব্যাপক উলান।
দাঁতে কয়টা এটার?
এটা চার দাঁত বড় ভাই,
কয় নাম্বার বাচ্চা দেবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবি, ব্যাপক তলার গরু, এগুলা তিরিশ প্লাসের গাভি ভাই।
হুম, অনেক বড় উলান করবে দেখেই বোঝা যাচ্ছে,
জি জি জি, এই যে একদম কিচ্ছু আসেনি, ঠিক আছে। দেখেন চারটা বাট, খুব উলানের গাভি হবি,
অনেক উলান ছাড়বে এখনো। মাজাটা দর্শক দেখেন, মাজাটা তো অনেক ভারী গাভীটার, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
অনেক সুন্দর হাই কোয়ালিটির গাভি, ঠিক আছে। দেখেন কানগুলা ভাই, বিশেষ করে দেখেন কানগুলা দেখেন বড়ের পাতা, দেখেন
দর্শক দেখেন কোনো নাভি কম্বল নাই, এই যে দেখ কোনো নাভি নাই, কম্বল নাই, কানটা বড়ই পাতার মতো।
এই দেখেন একদম বড়ই পাতা, ঠিক আছে, একদম দেখার মতন জিনিস ভাই। আর এই যে উলান পালান সব দিক দিয়ে দেখেন, দুধের ভ্যান পাইপ গুলা চারটা বাটে দেখেন, মা বোন এত ভদ্র শান্তশিষ্ট, খুব দূরে দূরে যে আধাত পর পর এই দেখেন, দেখছেন হেভি ভদ্র।
দর্শকদের জন্য খুবই হাই কোয়ালিটি একটা জিনিস আনছেন। বাটগুলো অনেক দূরে দূরে, বাটগুলো তো অনেক দূরে দূরে। হুম,
এগুলা গাভি অনেক হাই কোয়ালিটির গাভি ভাই, দেখেন একদম সামসুসা দেখান দর্শকের, ঠিক আছে।
মাশাআল্লাহ,
ওটা খুঁজে হাঁটাও দর্শক দেখুক। পাও সারখেন, এই দুটা গরু আমার রেডি হলে বিক্রি করার নিয়ত ভাই, তারপরও যে ভাই নিবে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারবি ভাই। ওটা একটু হাঁটা দেখা দাও, উলান পালানের ডিল ডালগুলা দর্শকের দেখান ভাই, এটা কি জিনিস ভাই দেখেন, উলান কিছুই কিন্তু আসি নাই, ঠিক আছে।
ফোনের মাধ্যমে নিতে পারবে,
ঘোরাও
এখনো সময় আছে, ঘুরে আসেন,
ঘোরাও ওখান থেকে ঘোরাও, দেখছেন উলান পালানের এখনই যে ডিল ডাল, মডেলিং একটা গরু ভাই।
এখনো সময় আছে দর্শক।
মাশাআল্লাহ, এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ভাই এই দুইটা গরু ভাই আমি একটু হাইটে রাখবো, যে ভাই নিক সাক্ষাতে আসি যাতে সরজমিনে দেখে শুনি নেয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা চার নাম্বারটা।
নিয়ে আসো। জি
তো পাঁচ নাম্বার গরুটা দেখাই।
জি ভাই,
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আর আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট সতেরো তিরাশি সাঁত্রিশ বিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
হ্যাঁ, যে কোনো মুহূর্তে যে কোনো লোক আসি ইনশাল্লাহ গাভী পাবি ভাই। খামারের মধ্যে অনেক গরু আছে, ঠিক আছে, গাভী কিন্তু দেখালাম পাঁচটা ভাই, পাঁচটা গরুই অনেক মনে করেন ভিডিও অনেকক্ষণ মানুষ দেখতে চায় না ভাই। আর রেগুলার আমারে পার সপ্তাহে দুইটা তিনটা করে প্রোগ্রাম বাড়ায়, ঠিক আছে,
এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবি ভাই। যে দুধ বলেছি যাচাই বাছাই করি আপনারা দেখে শুনে নেবেন ভাই, কোনোদিন ঠকবেন না।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।